লাটও নাই, দেখেন লাট নাই, এখানেও লাট নাই, এখানেও লাট নাই। তাহলে তো ভাই বোন,
হ্যাঁ, এটা বুঝলে তো যেটা
মানে আমাদের ভাই বোনই তো কি হবে, অ্যাক্সিডেন্ট হবে, তাই না?
অ্যাক্সিডেন্ট হবো। হ্যাঁ।
তাহলে দেন তো এই যে এই পাশেটা নাই। শেয়ার করলে আপনারা হাজার হাজার যাত্রীর প্রাণ বাঁচাতে পারেন, বিশ্বাস করেন। এই ভিডিওটা যদি শেয়ার করেন আপনি পঞ্চাশ হাজার যাত্রীর প্রাণ বাঁচাবেন ট্রেনের, আপনি যদি বিশ্বাস করেন। আসুন একটু দেখাই যাবে, আপনাদের একটু দেখাই কাছ থেকে। এইটা যদি ধাক্কা দেয়, মানে ওইটা যদি ওই দেখেন, ওইটা যদি ধাক্কা মারে তাহলে এইটা যায়, এইটা এই জায়গায় যা লাগে পড়বো, লাগে তাহলে চাকাটা এটার উপর দিয়ে যাবে আর এটা এটার উপর দিয়ে যাবে, তাহলে এই এইটা এদিক কিন্তু চলে আসবে। এইটা এদিকে চলে আসলো না, একটা লাট একটা লাটে সম্ভব কিনা বলেন? এটা অ্যাক্সিডেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যাক্সিডেন্ট হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। লাঠিটা খুলে গেছে দেখেন, এটা ঝাঁকি খেতে খেতে খুলে গেছে। এই যে লাট এখানে পড়ে আছে, এই যে লাট দেখেন, এটা লাট এখানে পড়ে আছে দেখেন। তাইলে সচেতন আমরা কেমনে হব? এই যে এটা কিন্তু একটা উপকার করলাম। আবার দেখেন অনেকে ভাববে এই একটা লাট এখানে পাওয়া গেছে, লাগাই দিলাম, বিশ্রী ময়লা ভরে গেছে, একটা লাট লাগাই দিলাম, আরেকটা নাই, আরেকটা নাই, আরেকটা এবার গুনা দিয়ে বাঁধা ছিল, এই গুনাটা দিয়ে বাঁধা ছিল, নাই। তাহলে চিন্তা করেন, রেল কর্মকর্তা যদি এগুলা খেয়াল না করে তাহলে কিন্তু রেল চালানো সম্ভব না। আপনাদেরকে আমি আরো দেখাই, দেখেন এই দেন এইটাও নাই, এই দুইটা নাই, এখানেও নাই, এখানেও নাই, দেখছেন এই সেফগার্ড গেলা নাই, এই যে এই জায়গাটা খুলে না গেছে মানুষ, এই দুইটাও নাই, এই যে এইটা নাই, তারপরে দেখেন এই দুইটার মধ্যে একটাও নাই, তারপরে এই যে এইটাও নাই, মানে সব এগুলা অ্যাঙ্গেল সব খুলে নিয়ে যায় মানুষ বিক্রি করছে, নাই। দেখছেন এই যে নাই, এই যে নাই। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। শেয়ার করলে মানুষ যেন দেখে, দেখে যেন বলে যে না কি করছে, রেলের অ্যাক্সিডেন্ট যেন আমরা মানুষকে বাঁচাতে পারি। এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এই জিনিসগুলো যদি না থাকে এই লাইনটা অবশ্যই উল্টে পড়ে যাবে, উল্টে পড়ে গেলে কি আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আরো দেখেন, আরো দেখাই, দেখেন ওই প্রত্যেকটাই নাই, বেশিরভাগই নাই, বেশিরভাগই নাই প্রিয় বন্ধুরা, বেশিরভাগই নাই। এই যে নাই, এই যে নাই, ওই যে নাই, দেখেন প্রত্যেকটাই এই যে নাই, এগুলো একটারও নাই, এগুলো একটারও নাই, দেখেন এই যে একটারও নাই, এগুলা দেখাই, এই যে দুইটার মধ্যে একটা কচি নাই, এই যে কচি নাই, এ দেখেন আপনাদের দেখাই, এই যে এই যে নাই, এই যে এটা তো নাই। প্রিয় বন্ধুরা, এই ধরনের এই ধরনের কাজ যারা করে আর সমাজের শত্রু।
কাকা, যদি অ্যাক্সিডেন্ট হয়, যদি একটা দুর্ঘটনা হয়ে যায়, কার পোলাপান হবো? আমাদের এই দুইটা নাই, ওই যে ওইটা নাই, ওইটা নাই, তাহলে কয়টা কচি মারা আছে? সবগুলোই তো খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে গেছে।
এগুলো বিক্রি করে গাঁজা খাইছে, তাই না?
না, হ্যাঁ, এলে তো তাই করতে।
মানে যারা গাঁজাখোর ওদের কাজটা কি দেখেন, এরা হচ্ছে সমাজের শত্রু। কারণ আমরা তো চলাচল করবো ট্রেন দিয়ে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেল, তখন কি করবেন?
আমারই মাও, আমারই বোন, আমারই ভাই, এলে তো অ্যাক্সিডেন্ট হয়।
এরাই তো মারা যাবো, তাই না? প্রিয় বন্ধুরা, আমি আরো দেখাই, দেখেন পুরাটা রেলের কি লাইনের কি অবস্থা করছে দেখেন। নাই, এই যে নাই, এই যে দুইটার মধ্যে একটাও নাই, এইটাও নাই। দেখেন এই যে দুইটার মধ্যে একটাও নাই, এটাও নাই, এটাও নাই। আপনারা এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, মানুষ যেন শিখে যে আচ্ছা এই রেলটা যে হয়েছে আমাদের উপকার হয়েছে না। কাকা, এই রেলটা যে করা হয়েছে আমাদের উপকার হয়েছে না? যদি এই রেলটা না থাকতো আমরা কি চলাচল করতে পারতাম? কত কঠিন হয়ে যাইতো। মানে কি আর বলবো আপনাদের, ভাষায় প্রকাশ করতে পারতেছি না। দেখেন এই যে নাই, এই যে পুরাটাই, মানে পুরাটা লাইন জুড়েই এগুলা গাঁজাখোরেরা নিয়ে গেছে। এগুলা সমাজের মানুষ যারা অসচেতন মানুষ, ওরা এগুলাকে কিছুই বলে না। কিন্তু আমি বলি এটা বন্ধের মধ্যে, তারপরেও মানুষকে সচেতন হওয়া উচিত যে এই রেলের অ্যাক্সিডেন্ট হবে কারা, এই গাড়িতে কারা মারা যাবে। হতে পারে আপনার বোন, হতে পারে আপনার ভাই, হতে পারে আমার বাবা মা, এটাই তো, আর কিছু না। আসেন দেখেন পুরাটা লাইন জুড়েই এগুলো নাই, পুরাটা লাইন জুড়ে এই যে নাই, এই যে এই যে এই যে এগুলো নাই, এখানে দুইটা নাই, দেখেন এই যে এখানে নাই। দেখেন আমি আপনাদের যদি আমি পুরাটা রেল লাইন ঘুরে যদি দেখাই, পুরাটা সেম এরকমই, পুরাটা এরকম। আসসালামু আলাইকুম কাকা, আপনাকে একটা জিনিস দেখাই, একটু আসেন। হ্যাঁ বাবু ভালো আছো? দেখেন এই যে এগুলা যে খুলে নিয়ে গেছে, এই যে কচিগুলা যে নাই, এগুলা যদি এখন যদি একটা রেল অ্যাক্সিডেন্ট হয় কে মারা যাবে?
আমরাই তো মরবো, আমরাই তো মরবো।
হ্যাঁ, মানে হয়তো আপনার ছেলে, আমার বাবা মা।
হ্যাঁ।